তো রোযার বাজার চলে আসছে, দেখি কি কি আনছে, কি কি বাজার আসছে। চলো তোমাদেরকে একটু দেখাই দিই। প্রথমে আমি বার করেছি সয়া সস, তারপর এখানে সয়াবিন তেল আছে, সরিষা তেল, তারপর আরেকটা সয়াবিন তেল, ডাল, লবণ, চিনি গুঁড়া চাল, এখানে আছে সাবান, গুঁড়া সাবান, গায়ে মাজার সাবান, তারপর আছে কি যেন ডিম, বুট, আর কি যেন খেসারির ডাল নাকি, হ্যাঁ এটা খেসারির ডাল। তারপর আছে জিরা, চিনি, এই যে দেখো বেকিং সোডা, জর্দা রং, মরিচের গুঁড়া, চিনি, লবণ, চিনি, আটা আরও ছিল, ওই দিন আনছিল দুই প্যাকেট চার কেজি, এখন এখানে সম্ভবত আছে দুই কেজি করে চার কেজি। তারপর আছে বেসন, মুড়ি, মুড়ি আরও আছে, সেজন্য অল্প করে আনা হয়েছে, এগুলো খাওয়া হলে আবার আনবে। তারপর আলু, আলু আরও আছে, কারণ চিনি, তারপর পেঁয়াজ, আরও বাজার বাকি আছে, এগুলো নিয়ে আসবে। এখন আপাতত এগুলোই আনছে। আমি এখন গুছিয়ে রাখবো সবগুলো এক একে করে, যেখানে যেটা থাকে সেখানে রেখে দেবো। ওগুলো থাকবে নিচ্ছে। তো আলুর জায়গায় আলু রেখে দিলাম, এখন পেঁয়াজ রাখতেছি। আগে আমাকে হেল্প করতেছে ওইদিকে, হেল্প হেল্প, এভাবে নাড়াচাড়া করো না মা, ঠিক আছে?
কি কি হয়েছে গো বুড়ি? একটা ছবি তোমার তুলতে পারলাম না। হ্যাঁ, তুমি নাড়াচাড়া করো কেন তো বলো? এত নড়লে কি ছবি উঠানো যায় বলো তো আম্মু? হ্যাঁ, উঠানো যায়? তুমি কি পচা হবা না ভালো বলো তো? এটা কি নাম কি? হেলিকপ্টার? হুম, কি নাম?
হেলিকপ্টার।
হেলিকপ্টার। ও, আর আরেকটার নাম কি? বিমান।
বিমান।
আচ্ছা, পারছো না মাশাআল্লাহ। হেলিকপ্টার, হেলিকপ্টার,
না না না, হেলিকপ্টার না।
হেলিকপ্টার পাবো না। আচ্ছা, বিমানে যাবা? হ্যাঁ, পড়ে যাবো না, সাবধানে।
টাকা আমি।